নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি পূজা আর আমি আবারও চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। তা সকাল সকাল আমরা চলে যাচ্ছি কাশীপুর। দুদিন থেকেই বৃষ্টি পড়ছিল, আজকে মেঘ ফাঁকা আছে, ছাড়িয়েছে, সেই জন্য আমরা হাট মশলা বাজার হাট সেখানে কেনাকাটা করতে চলে যাচ্ছি। আর মেয়েকে হাজব্যান্ডের কাছে রেখে যাচ্ছি, কারণ হাজব্যান্ডের আজকে ছুটি। এই দেখুন, ফাইনালি আমরা চলে এসেছি কাশীপুর। কাশীপুরের এই রাস্তাঘাটগুলো আমার খুবই ভালো লাগে, কারণ যখন আমরা মা বাড়িতে থাকতাম, ছেলেবেলাটা আমাদের মা বাড়িতে কেটেছে। কাশীপুর যখনই আসতাম দিদার সাথে হেঁটে হেঁটে আসতাম, সেই জন্য এই রাস্তাঘাটগুলো আমার কাছে খুবই স্মরণীয় আর আমি দিদাকে খুবই মিস করি। আর ফাইনালি প্রদীপ স্টোর চলে এসেছি। এর আগেও আমি প্রদীপ স্টোরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। ছেলেকে নিয়ে আসিনি, কারণ ছেলের স্কুল আছে, নাহলে প্রদীপ স্টোরের নাম করলে ও এক পা তুলেই থাকে। এই দেখুন, এই শাঁখা পলাগুলো দেখছিলাম, খুব একটা পছন্দ হলো না, তাই দেখছিলাম যেহেতু সেহেতু না নিলেও তো অসুবিধা, তাই একটা নিলাম। আর ওপরে কাউন্টারে চলে এলাম, দেখুন কী সুন্দর সুন্দর পুতুলগুলো এসছে, ভাবছিলাম মেয়ের জন্য নেব। তারপর প্রদীপ স্টোর আসবো আর এই কাউন্টারে আসবো না, এটা হতেই পারে না। এটা হচ্ছে আমার ফেভারেট জায়গা। এইখানে রান্নাঘরের রান্নাঘর সাজানোর সমস্ত কিছু জিনিস এখানে পাওয়া যায়। তা আমার খুবই ইচ্ছে যে যখন আমার নিজস্ব রান্নাঘর হবে আমি মনের মতো করে সাজাবো, যখন নিজস্ব বাড়ি করবো আর কি। আর এখানে আমি কিছু জিনিস নিই আর না নিই, কিন্তু আমার ঘুরে ঘুরে দেখা স্বভাবটা আর যাবে না। বোন রেগে যায় যে নিবি না যখন তখন তুই দেখছিস কেন, কিন্তু দেখতে তো আর পয়সা লাগে না, সেই জন্য আমার দেখতে থাকি আমি। তারপর ছেলের জন্য ভাবছিলাম জলের বোতল নেব আর টিফিন। তা ভাবলাম ছেলেকে যখন নিয়ে আসবো তখন জলের বোতলটা ওর পছন্দ মতোই নেব, তাই একটা টিফিন বক্স নিলাম। মেয়েকে যেহেতু ঘুমন্ত অবস্থায় রেখে এসেছি, সেই জন্য একটা টেনশন হচ্ছিলো যে জেগে যদি যায় তাহলে হাজব্যান্ড ওকে সামলাতে পারবে না। তাই আমরা নিচে গিয়ে যেগুলো কেনাকাটা করার ছিল সব কিছু কেনাকাটা করলাম, কিন্তু ভিডিওটি করতে পারিনি। আর সামনে রাখি, আর এখানে রাখির কালেকশন খুব সুন্দর সুন্দর এসেছে, দেখে খুবই ভালো লাগছে। আর ব্লগটি আমি এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওর সঙ্গে।